হ্যাঁ মামা,
জি মামা,
কি দেখাচ্ছ আজকে?
এই যে মামা খালি দেখেন মামা।
কি ট্রাউজার দেখাবা?
হ্যাঁ আজকে ট্রাউজার দেখাবো, সব ট্রাউজার।
তাই ট্রাউজার, এত ট্রাউজার, ওরে বাবা রে বাবা, কত ট্রাউজার!
এই যে মামা সব ট্রাউজার, সব সাইজে দেবো মামা। এই যে দেখেন
ইস, তুমি এটা একটা দর্শককে ভালো করে একটু দেখাও, স্টাইলগুলো দেখাও, একটা একটা করে দেখাও।
ও মামা একটা একটা দেখাইতে হবে। এই যে দেখ মামা, এটা হলো থ্রি স্টেপ, এই যে ব্লু কালার দেখেন, ম্যাশ কাপড়ের
এটির ভিতর কয়টা কালার আছে?
মামা। এটার ভিতরে তিনটে কালার আছে।
এটির ভিতর তিনটা কালার আছে।
জি মামা তিনটে কালার। এই যে একটা ব্লু দেখাইলাম, দেখাই দেখাই কাস্টমার না দেখালে তো হবে না।
যাক, এতগুলো আর খোলার দরকার নাই, দর্শকের চাইবো যারা নিবে মামা না, তারপরও একটা কথা আছে, যারা নিবে তারা কইলে হয়তো বা ছবি দেইয়া তারপর কথাবার্তা বইলে নেয়।
অনেকে তো মনে করবে মামা যে নাই আমাদের এইখানে, বুঝেন না, এর জন্য দেখাইতেছি। এই যে
তাই
এই যে একটা আছে এডিডাসের, এডিডাসের ভিতরে দুইটা কালার আছে।
হ্যাঁ, তাই এডিডাসের ভিতরে দুইটা কালার আছে।
জি মামা দুইটা কালার, ব্লু কালার মামা চারটা সাইজ হবে, M L X L double X L.
এই কয়টা সাইজ হবে মামা? তাই, আর কালার আছে দুইটা।
জি কালার এডিডাসের আছে দুইটা, আর প্রত্যেকটা তিনটা করে কালার আছে।
তাই তাই
এই যে মামা এটা হলো ব্ল্যাক, দেখেন কত সুন্দর
হুম, এইগুলো তো গরম শীত সবসময় চলে, আর এইগুলো তো মনে করেন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, কারণ আমরা সরাসরি না।
মামা, সব সময় পড়তে পারবো, সব সময়। এই একটা আছে ইন্টারলক কাপড়ের মামা।
এই এইটা হলো ইন্টারলক ফেব্রিক্সের, অনেক নরম স্টিচ আছে, দেখো তো মামা স্টিচ কেমন।
জি জি এটা চারটা কালার আছে। হ্যাঁ মামা এগুলো স্টিচ,
আরে বাপ রে বাপ, সর্বনাশ, করছেটা কি, এত স্টিচ।
এটা চারটা কালার আছে মামা।
চারটে কালার আছে।
জি মামা এটা অলিভ কালার, এই একটা আছে ব্লু কালার,
তাই এটা অলিভ কালার, আহ অসংখ্য design, Ash colour, চমৎকার কালার।
এই একটা আছে ash colour. আমার ডিজাইনের শেষ নাই।
কারণ যে কালারগুলো মানে স্ট্যান্ডার্ড কালার, এই কালারগুলো চলবে কমন, কারণ এটা হ্যাঁ তিনটা কালার আছে।
এই ক্যালভিনের আছে তিনটে কালার মামা, ক্যালভিনের তিনটে কালার আছে।
এটা এটি এটি হলো ওই যে চায়না মেশ ফেব্রিক্সের ভিতরে, তাই না?
জি জি এটা ম্যাশ কাপড় মামা,
জি, এটাও তিনটা কালার আছে, black, navy blue আর অ্যাশ কালার।
এটা যে সিকে navy blue আর গ্রে কালার।
হ্যাঁ, এই যে ফিলা,
এই যে মামা ফিলা নিয়ে আইছি, ফিলা অনেকে।
এ মামা বর্তমানে তো ফিলা অনেক ভাইরাল।
জি মামা এটা ভাইরাল প্রোডাক্ট
হ্যাঁ, তো অনেক চলে এইগুলো ফিলা, তাই না? ফিটারও
চলে মানে মামা এগুলো দৌড়ায়, এগুলো তো দিয়ে কুল পাই না মামা, দেয় না র্যাক ভরিয়ে খালি হয়ে যায়, বস্তায় বস্তায় আনিয়ে খালি হয়ে যায়।
এই যে এই এইগুলো তো তোমার এই পাশে তো এই যে এইগুলো তো মাল, তাই না?
সব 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 এই প্রোডাক্ট। জি জি সব প্রোডাক্ট, সব ট্রাউজার
আচ্ছা আচ্ছা, এ ডাইরেক্ট ফ্যাক্টরিতে আসে, তাই না?
মামা, সব ফ্যাক্টরি থেকে আমরা নিজেরা বানাই আনি।
তাই
এই যে এটা আছে নাইকি ব্র্যান্ডের, নাইকি ব্র্যান্ডের তিনটে তিনটে কালার আছে।
তিনটা কালার আছে নাইকির ব্র্যান্ডের।
জি এইটা আছে ব্লু,
জি,
গ্রে ডাইনে দেখাই।
কেউ এক পিস চাইলেও দিবে না?
হ্যাঁ মামা এক পিস চাইলেও দেওয়া যাইব,
এক পিস চাইলেও দর্শক নিতে পারবে, ঠিক আছে?
এক পিস চাইলেও দেওয়া যাইব। যদি কেউ এক হাজার পিস লাগবে সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, মানে এক পিস বলতে কি খুচরা রেট, আবার পাইকারি রেটটা কইলে আবার খুচরার ভিতর আসবে না, খুচরা রেটটা কইলে পাইকারির ভিতর যাবে না।
জি
দর্শকের রেটে কইলে একটু খেয়াল রাখতে হইব।
অনেকে অনেকে দেখা কইলো যে ভাই এটা তো পাইকারি রেট। এটা কি বাবা, এটা থ্রি কোয়ার্টার,
এই যে আরেকটা প্রোডাক্ট আনছি, চমৎকার একটা প্রোডাক্ট। চাইলে মামা পরে ঘুমাইতেও পারবে, চাইলে এক জায়গায় যাইতেও পারবে।
থ্রি কোয়ার্টার খেলাধুলা সবচেয়ে আমাকে এই, এই ট্রাউজারগুলো বিশেষ করে গেলে ওই যে স্পোর্টস দোকানে গুলো বেশি চলে, যেমন খেলা ঘরের ভিতরে বেশি চলে।
জি মামা, থ্রি কোয়ার্টার। এইটা মামা তিনটা কালার আছে মামা, তিনটা কালার। এই যে তিনটা কালার আমি ধরে দেখাইতেছি, কাস্টমার দর্শকরা না দেখালে তো বুঝবে না যে কি আছে আমাদের কাছে।
হ্যাঁ, তারপরে ওই যে তুমি ইয়ে আছে, ওই যে ওই যে ওই ওইখানে দেখি, ওই যে ওইগুলো কি বক্সার না?
হ্যাঁ মামা, এগুলো সব বক্সার, এগুলো সব বক্সার, সব বক্সার।
সব বক্সার। কি কি ব্র্যান্ডের আছে?
ক্যালভিনের আছে আর টমি আছে।
ক্যালভিনের আছে আর টমি আছে।
জি মামা, এগুলো
এক বক্সের ভিতরে তিনটা থাকে।
হ্যাঁ এক এক বক্সের ভিতরে তিনটা থাকে।
দর্শক, আসলে ওই পাইকারি খুচরা বিক্রি করা হয়, এর জন্য আপনাদের রেটটা আমরা দিতে পারতেছি না, কারণ অনেকে বলে যে ভাই রেটটা জানান না, খালি ভিডিও করেন।
এই যে মামা এরকম তিনটা থাকবে। এটা
আসলে পাইকারি রেটটা হিসাবটা আসে আলাদা, খুচরা রেটটা আসে আলাদা।
এই যে বক্সারের তিনটা কালার মামা, সব
খুচরা তিনটা কালার আছে, ব্ল্যাক, নেভি, অ্যাশ, কারণ এই তিনটা কালারই একবারে জোস একটা কালার।
খুব চমৎকার একটা প্রোডাক্ট।
তারপরে তোমার কাছে এনে দেখলাম আমি আরো কি কি জানু আছিল, টি শার্ট ছিল, একটু দর্শকরা দেখাও, আর নাহলে দর্শকে বুঝবে কেমনি।
হ্যাঁ মামা, ওইটাও তো দেখাবো। এই যে
এটা কি স্টিচ আছে তাই না? এ ন্যাকড়া ফেব্রিক্সের, এটাগুলো ন্যাকড়া।
মামা, এগুলো ল্যাকড়া ফেব্রিক মামা, এগুলো ল্যাকড়া ফেব্রিক, ধরে দেখেন একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্টারলক না, এটা ন্যাকড়া।
এই যে এগুলো ল্যাকড়া ফেব্রিক। এই যে আর একটা আছে ভাইরাল প্রোডাক্ট, ক্যালভিনের ব্ল্যাক।
কেউ চাইলে অথবা টি শার্টের সাথে আর হলো ট্রাউজারের সাথে ম্যাচিং করেও নিতে পারবে।
সব কিছু ম্যাচিং করে নিতে পারবে মামা, যেটা চাইবো ওইটাই দেবো।
জি,
একটা আছে জাস্ট ডুইটের,
যদি কেউ পাইকারি নিতে চায়
এটাও তিনটা colour, M L X L double X L, চারটা সাইজ।
এবং যদি তোমার কাছে তা পাইকারি নিতে চায় তাহলে
মামা পাইকারি দেওয়া যাবে, সমস্যা নাই।
পাইকারি সর্বনিম্ন কত পিস?
এক হাজার পিস চাইলে দুই হাজার পিস চাইলে দেওয়া যাবে,
সর্বনিম্ন কত পিস রাখা?
সর্বনিম্ন ছত্রিশ পিস।
ছত্রিশ পিস। ঠিক আছে।